যারা বিএনপি করে, জামাত করে, তাদের উপরে এরকম হামলা করতে হবে, মারতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখি না। যারা যে এগুলি করতেছে তাদের করতে হবে। আওয়ামী লীগের দোষ নাই, কারণ আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, কাজে যা খুশি তাই করা যায়। তাই যা খুশি তাই এখন করতে হবে, এখন তো শুরু করো।
এখনও হুমকি দিয়ে যাচ্ছেন স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা একযোগে ঝটিকা মিছিল শুরু করেন গুলিস্তান, ফার্মগেট, কারওয়ান বাজার, আগারগাঁও ও পান্থপথ এলাকায়। গুলিস্তান
আমি আগেই বলেছিলাম, ডক্টর ইউনূস যখন জাতিসংঘে গিয়ে নরেন্দ্র মোদী এবং ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ করেছিল, তখন আমি বলেছি ভারত কিছুদিনের মধ্যে বড় বড় কিছু অ্যাকশন নিবে এবং ভারত এখন আর চুপ করে বসে থাকবে না। তার কিছুদিন পরে ভারত চাল রপ্তানি বন্ধ করে দিয়েছে এবং বিভিন্ন আলটিমেটামও দিয়েছে যে অতি বাড়াবাড়ি করলে এক্সপোর্ট ইম্পোর্ট সকল কিছু বন্ধ করে দিবে।
জানিয়ে দিব এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ। এবার হাসিনার আদেশে নতুন করে মাঠে নেমেছে আওয়ামী লীগ। ঢাকা শহর অবরোধের যে ষড়যন্ত্র ফাঁস হয়েছে আপনাদেরকে জানাবো সে বিষয়ে বিস্তারিত। আরও থাকবে আজকে দিনের সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।
যারা বিএনপি করে, জামাত করে, তাদের উপরে এরকম হামলা করতে হবে, মারতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখি না। যারা যে এগুলি করতেছে তাদের করতে হবে। আওয়ামী লীগের দোষ নাই, কারণ আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, কাজে যা খুশি তাই করা যায়। তাই যা খুশি তাই এখন করতে হবে, এখন তো শুরু করো।
এখনও হুমকি দিয়ে যাচ্ছেন স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতকেই নিজের রাজনৈতিক ঘাঁটি বানিয়ে বাংলাদেশে ছড়াচ্ছেন সন্ত্রাসবাদের বীজ। বাংলাদেশের পক্ষ থেকে বারবার হাসিনার প্রত্যর্পণের নোট দেওয়া হলেও আমলে নেয়নি ভারত। পরবর্তীতে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায় থেকে ভারতকে বলা হয় যেন দেশটিতে থাকা অবস্থায় শেখ হাসিনা কোনো রাজনৈতিক বক্তব্য না দেন। গত ডিসেম্বরে বাংলাদেশে আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সে সময় এক বৈঠকে তিনি মন্তব্য করেন, কোনো দল নয় বরং বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক ভারতের। শেখ হাসিনার বক্তব্যকেও ভারত সমর্থন করে না এমন মন্তব্য করেন তিনি। তবে বাংলাদেশ ও বাংলাদেশের জনগণ কারো কথাই রাখছে না ভারত। এখনও দেশটির মাটিতে বসেই প্রতিনিয়ত সন্ত্রাসী কার্যক্রমের প্ররোচনা দিচ্ছেন শেখ হাসিনা। এসব সন্ত্রাসবাদ ছড়িয়ে দিতে বিভিন্ন জঙ্গি সংগঠনের মতো তিনি বেছে নিচ্ছেন টেলিগ্রাম সহ বিভিন্ন গুপ্ত যোগাযোগ মাধ্যম। হুমকির ধরনেও রয়েছে একটি সুশৃঙ্খল সন্ত্রাসবাদী সংগঠনের ছোঁয়া। সর্বশেষ আওয়ামী লীগ কর্মীদের বিএনপি ও জামায়াতের ওপর সন্ত্রাসী কায়দায় হামলার নির্দেশও দিয়েছেন শেখ হাসিনা।
যারা বিএনপি করে, জামাত করে, তাদের উপরে এরকম হামলা করতে হবে, মারতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখি না। যারা যে এগুলি করতেছে তাদের করতে হবে। আওয়ামী লীগের দোষ নাই, কারণ আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, কাজে যা খুশি তাই করা যায়। তাই যা খুশি তাই এখন করতে হবে, এখন থেকে শুরু করো।
বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ, আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে প্রতিনিয়তই দেশে গৃহযুদ্ধের উস্কানি দিচ্ছেন সাবেক এই পলাতক প্রধানমন্ত্রী। নিজে ভারতে পালিয়ে থাকলেও নেতাকর্মীদের ঠেলে দিচ্ছেন বিপজ্জনক বাংলাদেশ বিরোধী কার্যক্রমে। এরই মধ্যে তার প্ররোচনার ফাঁদে পড়ে অরাজকতায় জড়িয়েছেন গুটি কয়েক আওয়ামী সমর্থক। প্রায়ই হাসিনার নির্দেশে দেখা যাচ্ছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মিছিল কিংবা সমাবেশ। একে দৌড় প্রতিযোগিতা বলে প্রহসন করা হলেও জাতীয় নিরাপত্তায় সরকারের ব্যর্থতা ফুটে উঠছে প্রতিবারই। মুখে বড় বড় কথা বললেও কার্যত আওয়ামী লীগ ও ছাত্রলীগের এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড প্রতিরোধে দেখা যাচ্ছে না সরকারের কোনো ধরনের সফলতাই। বরং দেখা যাচ্ছে এসব মিছিল মিটিং প্রতিরোধে এগিয়ে আসছে বিএনপি, বৈষম্য বিরোধী সহ অভ্যুত্থানের সপক্ষের শক্তিগুলোই। গত বছরে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার কিছুদিন পরেই পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন মন্তব্য করেন, শেখ হাসিনা যেন ভারতে বসে রাজনৈতিক বক্তব্য না দেন, এমনটাই কামনা ঢাকার। তবে বর্তমানে এমন পরিস্থিতিতে প্রতিনিয়তই সন্ত্রাসবাদের বীজ ছড়াচ্ছেন শেখ হাসিনা, চেষ্টা করছেন দেশে অরাজকতা তৈরির। ভারতের মাটিতে বসে শেখ হাসিনা এমন কার্যক্রম চালালেও সে বিষয়ে যথাযথ কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করেনি পররাষ্ট্র মন্ত্রণালয়। বছরের শুরুতে ভারতের কিছু মন্তব্যের বিষয়ে নিন্দা জানালেও শেখ হাসিনার প্রতিনিয়ত দেওয়া সন্ত্রাসবাদী বক্তব্যের বিষয়ে যেন মুখে কুলু পেটে আছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে মন্তব্যের জন্য মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগে মুঠোফোনে কয়েকবার যোগাযোগের চেষ্টা করলেও মেলেনি সাড়া। এমন পরিস্থিতিতে জনমনে জাগছে প্রশ্ন, আদৌ কি এই সরকারের পররাষ্ট্রনীতি গৃহযুদ্ধের পক্ষে হাসিনার উস্কানি থামাতে পারছে, নাকি নির্বিকার ভূমিকা পালনে স্বাচ্ছন্দ্য বোধ করছে অন্তর্বর্তীকালীন সরকার?
রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা একযোগে ঝটিকা মিছিল শুরু করেন গুলিস্তান, ফার্মগেট, কারওয়ান বাজার, আগারগাঁও ও পান্থপথ এলাকায়। গুলিস্তান।
কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। ভাই রে ভাই, এবার রাজধানীতে আবারও প্রকাশ্যে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। শেখ হাসিনাই ভালো ছিল, এবার বেশিরভাগ মিছিলে নেতাকর্মী সহ আওয়ামী লীগের মিছিলে যোগ দিয়েছে সাধারণ মানুষ। তাই রাজধানীর বুকে বিশাল বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।